গঙ্গার পাশাপাশি এবার মহানন্দায় ভাঙন। একদিকে যখন জেলার উত্তর প্রান্তে রতুয়া এক নম্বর ব্লকে গঙ্গা নদীতে ভাঙন শুরু হয়েছে, তেমনি জেলার মধ্য প্রান্তে ইংরেজবাজার ও পুরাতন মালদা ব্লকের মধ্য দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদীতে শুরু হয়েছে ভাঙন। আর যার ফলে নদীর বিস্তীর্ণ এলাকার মাটি ধসে নদী সরে যাচ্ছে শাহাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার দিকে। গত কয়েকদিন ধরেই মহানন্দা নদীর জল বেড়েছে। ইংরেজবাজার এবং পুরাতন মালদা ব্লকের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে মহানন্দা নদী। ইংরেজবাজারের দিকে বাঁধ থাকলেও বাঁধ নেই পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকাতে। এর ফলে জল বাড়তেই নদীর মাটি কেটে প্রবেশ করেছে শাহাপুর বিমল দাস তিন নম্বর কলোনির এলাকায়। প্রায় পঞ্চাশ মিটার নদী সরে এসেছে পুরাতন মালদার দিকে। যেভাবে নদী সরে আসছে শাহাপুর এলাকার দিকে, তাতে গৃহহীন হওয়ার আশঙ্কায় প্রায় দেড়শোটি পরিবার। তারা পঞ্চায়েত থেকে শুরু করে জনপ্রতিনিধিদের বিষয়টি জানিয়েছেন। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের, কিন্তু ভাঙন রুখতে এখনও কিছু করা হয়নি। এই পরিস্থিতির মধ্যে গৃহহীন হওয়ার আশঙ্কায় রাত কাটাচ্ছেন তারা। আর এ নিয়ে বিজেপি পরিচালিত শাহাপুর গ্রাম পঞ্চায়েতকে এক হাত নিয়েছেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি বলেন, বিজেপি পরিচালিত পুরাতন মালদা গ্রাম পঞ্চায়েত ওই এলাকার বিধায়ক রয়েছে বিজেপির, সাংসদ রয়েছে বিজেপির, তারা কোনো কাজ করে না, আর যার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। পাল্টা গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, এই কাজ একটি গ্রাম পঞ্চায়েতের দ্বারা সম্ভব নয়, রাজ্য সরকারের সেচ দপ্তরকেই এই কাজ করতে হবে। আমরা তাদেরকে সেটা জানিয়েছি। এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে আতঙ্কে রয়েছেন শাহাপুর বিমল দাস কলোনি তিন নম্বর এলাকার বাসিন্দারা।
সমস্যা হচ্ছে কি যে জল চারিদিক দিয়ে এসে নদীগুলো ভেঙে চলে যাচ্ছে, গ্রাম থাকবে না, তার ব্যবস্থা কিছু করে না। আর শুধু আমরা দেখিয়ে যাচ্ছি চোখে, আজ আজ কথা দিচ্ছে, কারো কথা দিচ্ছে, কোনো কাজে কাজ কিছু হয় না।
নদী সরে চ- চলে আসছে এদিকে।
হ্যাঁ, আর আর ভাঙতে ভাঙতে তারপরে বাড়ি ছেড়ে চলে যেতে হবে দুদিন পর।
কত কত মানুষ বসবাস করে এই গ্রামে?
এখানে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন আছে গ্রামে।
ক- ক- কতটা এগিয়ে এসছে নদী এখন?
নয়তো প্রায় মোটামুটি বাড়ির কাছাকাছি তো গিয়ে এসে পৌঁছে গেছে।
কতটা ভয় আছেন আপনারা?
ভয় তো আতঙ্ক তো থাকে যে কখন যে চলে যাবে কোনো ঠিক নাই বাড়ির জায়গা।
আমাদের পরিস্থিতি আছে, আমরা এই গ্রামে এক দেড়শো লোক বাস করি। আমাদের নদী ভেঙে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে, কোনো ই হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। আমরা এতটি লোক কোথায় যাব, কি করব? আমরা তো সবাই খেটে খাই, ভ্যান চালিয়ে খাই, কোথায় যে আমরা কাজ করব, কোথায় খাবো, কোথায় থাকবো, এইটুকু আমাদের সবার কাছে।
এই নদ- এই নদী যে যেভাবে এগিয়ে আসছে এদিকে, হ্যাঁ, তাতে কি পরিস্থিতি হতে পারে?
হ্যাঁ, পরিস্থিতি হতে পারে মানে বাড়ি ঘর ভাঙে চুরে একাকার হয়ে যাবে, কোনো কিছু করার থাকবে না আমাদের।
সমস্যা এটাই আমরা চাইছি কি এই জিনিসটা যে আমাদের ভেঙে যাচ্ছে, আমরা গরিব মানুষ যাব কোথায়? আর আমাদের গরিব মানুষ আমরা খেটে খাই, রোজ দিন চলি, এসব করে যদি আমরা এই ঘর বাড়ি ভেঙে যাই আমরা কোথায় থাকবো? আর আমাদের যে কমিশনার আছে সে দেখে চলে যায়, আমরা বড়বার করে ওদের কাছে যাই, আমাদের বক্তৃতাও কিন্তু শোনে না। না আমাদের কোনো রাস্তা আছে না আর কিছু আছে। আমরা যদি কোনো অসুস্থ হয়ে যাই, কোনো জায়গা দিয়ে যে নিয়ে যাবে সেটাও কোনো আমাদের কিছু নেই।
গঙ্গাটা
হ্যাঁ, আমি এই ব্যাপারটা শুনেছি। তো হলো ইয়ে আমাদের তো ওরকম পঞ্চায়েতে ওরকম ফান্ড থাকে না যে ওই নদী বাঁধের মতন দেওয়ার অবস্থা। কিন্তু এটা রাজ্য দপ্তরকে জানিয়েছি, সেচ দপ্তরকে জানিয়েছি।
সেচ দপ্তরকে।
তো দেখি ওনারা কী করে।
মানুষের অভিযোগ ওখানকার বিধায়কের বিরুদ্ধে, মানুষের অভিযোগ ওখানকার সাংসদের বিরুদ্ধে। ভোট নেওয়ার সময় ভোট নিয়েছিল, ভোট নিয়ে গিয়ে পালিয়ে গেছিল। শাহপুর অঞ্চলের কোনো উন্নয়নের সাথে না প্রধান, না বিধায়ক, না সাংসদ কাউকে পাওয়া যায়। মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যে কথা বলে ভোট নিয়ে পালিয়ে গিয়ে এখন মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে। শাহপুরের যে কোনো উন্নয়নের ব্যাপারে তাদেরকে দায়বদ্ধতা গ্রহণ করতে হবে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব কোষাগার থেকে টাকা নিয়ে এত এত অর্থনৈতিক অবরোধ করার বিজেপির চক্রান্তের সত্ত্বেও সমস্ত খরচ বহন করে নিজের সরকারের কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছে। আর এই অপদার্থ সাংসদ দিল্লির পার্লামেন্টে গিয়ে আপনার বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের আবাস যোজনার টাকা, এনআরইজিএসের টাকা, সমস্ত টাকা বন্ধ করে আছে, তার বিরুদ্ধে একটা মুখ খোলে না।
Malda today.